আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো শীতের সকাল, দেখেন অনেক কুয়াশা। বিদেশে কিন্তু কুয়াশা পড়ে না, বিদেশে তো শীতের দিনে ঘরতে বের হওয়া যায় না। বিদেশে ঠান্ডা পড়ে অনেক বৃষ্টি হয়। আমরা তো লেবানন ছিলাম, শীতের দিনে অনেক বৃষ্টি হয়। আর বাংলাদেশে কুয়াশা, অবশ্য একটু রোদ ওঠে। তো আমার বাড়ির সাইড, আর এই যে টেবিল বানাইছিলাম যে, এখন শুধু রং করার বাকি। এই যে আমার বাড়ি, এই যে সকালবেলা উঠটা সব ধুইতেছে ঠান্ডার ভিতরে। তো ফুল এখন শুধু এই রাস্তার এটাতে রং করার বাকি। আর মিস্ত্রিরা দেখেন আমি যে কাজ করাইছি, এত ভালো অভিজ্ঞ ছিল না, তো ড্রেনটা এত সুন্দর হয় নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ, পরবর্তীতে আবার ঠিক করব ইনশাল্লাহ। আর এই যে এগুলো হচ্ছে কপি গাছ, ফুলকপি। তো আপাতত আমি সবজি লাগাইছি, তারপরে আমি শীত যায় আসলে গরম আসলে পরে আমি ফুলের চারা লাগাবো আইনা দিতে। আর ঘরও রং করার বাকি। আর এই যে আমার সনের ঘর। তো যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আমার আরো একটা চ্যানেল আছে মাসিকারা কিচেন। তো এই কিচেনের রান্না এখানে ইনশাল্লাহ আজকে ভিডিও দিব, কালকে ভিডিও করছি। আসলে আমার মোবাইলে একটা ভিডিও করতে খুবই সমস্যা হয়, আরও আছে মোবাইল কিন্তু ওই দিকে ভিডিও হয় না, কাপে ভিডিও। তো এটাতে আজকে শুকাইলে কার্পেট বিছাবো, অবশ্যই সবাই সাথে থাকেন। আমার মনে হয় যে কার্পেট বিছাইলে সুন্দর লাগবে দেখতে। আর এই ঘরটা মিস্ত্রিরা নষ্ট করে ফেলাইছে, এটা নিচে ইট নাই, শুধু সিমেন্ট দিয়া লেপছে উপরে, কিন্তু এখন ফাইটা ফাইটা যায়, এই জন্য কার্পেট বিছাই দিব। এই যে একটা কালো মরিচের গাছ, তো এটাতে বেশি মরিচ ধরে নাই, একটু একটু ধরতেছে, যে ছোট ছোট দুই একটা ধরছে, সব পুরা জায়গা। তো ইনশাল্লাহ এখন আশা করি এখন টিকবো মরিচ। আর এই যে একটা করলা গাছ দেখেন, একটাই গাছ এখানে নাকি তিনটা গাছ। তো গাছ বাইরে গেছে কতখানি, ধরছে ছোট্ট একটা করলা। আর সিম গাছে আইয়া করলারে বাধা দেয়, এজন্য সিম গাছের সাথে তো অন্য কিছু হয় না, এজন্য এই যে এদিক দিয়ে আবার ইয়া দিয়ে দিতেছে, এগুলো কাঁঠাল গাছের। আর ওই যে লাউ দেখেন কতখানি বাইছে, কিন্তু লাউ ধরে না, আল্লাহ জানে এদিকে লাউ নাই হয়। এতদিনে তো লাউ খাইয়া বিরক্ত হয়ে যাওয়ার কথা। আবার ওই ওই পাশেও লাগাইছি, এগুলা তো ধরে না, তো দেখি হয়তো শাক খাওয়া পড়বে এগুলা।
আর করলা গাছের ইয়াতে বাউনি দিয়ে দিতেছে। সবার করলার দাওয়াত, যারা যারা ভিডিওটা দেখতেছেন। তো কার্পেট আনছি দেখেন ঘরের, এই যে কার্পেট বিছিয়ে দিছে। যে দোকানতে কার্পেট আনছি, দোকানদার কার্পেট কম দিয়ে দিছে, কি আর করবো বলেন, এখন তো আর যাওয়া সম্ভব না দোকানে। তো কাইটটা এখন জোড়া দিয়ে দিতেছে। এই যে ওই যে পুকুর থেকে মাছ ধরছে, এই যে পুঁটি মাছ আর এই যে মাছ। তো রান্না করবো এখন, কিচেনে রান্না করব। তো কার কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাইয়েন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন যদি ভালো লাগে। আর এই যে পেঁপে কেটে রাখছি, পেঁপে খাবো। মরিচ রোদ্রে দিয়ে রাখছি, গাছে পেঁপে আর নাই, পাকা পেঁপে ছোট ছোট আছে। এই যে আবার ধরতেছে পেঁপে উপরে, আপাতত আর পাকা পেঁপে নাই। আমার আপা মাছ ধরতেছে।